এই ভিডিওটা হয়তো ইউটিউবের মাধ্যমে তোমার কাছে পৌঁছতেই চায়নি, কারণ এখানে এমন কিছু আছে যেটি লুকিয়ে রাখা হয় বহুদিন ধরে। যদি তুমি এখন এই ভিডিওটা দেখো তাহলে বুঝে নাও তুমি ভাগ্যবান, কিন্তু সাবধান, এই ভিডিওটা হয়তো আর কখনোই দেখানো হবে না, কারণ এই ভিডিওটা এক নাম্বার নিয়ে, যেটাতে কল করলেই ঠিক 24 ঘন্টার মধ্যে মৃত্যু নিশ্চিত। এটা কি শুধুই কাকতালীয়, নাকি এটা এক ভবিষ্যতের কোনো ভয়ঙ্কর ফাঁদ? তাই ভুলেও ভিডিওটির এক মুহূর্তের জন্য স্কিপ করো না, কারণ তুমি এখানে এমন কিছু জানতে চলেছ যা তোমার জীবনটাই বদলে দিতে পারে। আর সবচেয়ে বড় কথা, ভিডিওটির শেষে এমন একটি টুইস্ট আছে যেটা তোমার আত্মাকেও কাঁপিয়ে দিতে পারে। যদি মনে করো ইউটিউব এটা সবাইকে দেখানো উচিত, তাহলে একটা লাইক আর কমেন্ট দাও, যাতে অ্যালগোরিদম এটাকে চাপা রাখতে না পারে। যদি কখনো এই ভিডিওটা হঠাৎ করে মুছে যায়, তাহলে বুঝবে তুমিই ছিলে প্রথম সত্য জানার সৌভাগ্যবান ব্যক্তি। 2011 সালে ফিলিপাইনের ম্যানিলায় মাত্র 18 বছর এক মেয়ে এলিসা এক রাতে যখন বাইরে বৃষ্টি হচ্ছিল, তখন তার ইনস্টাগ্রামে আসে এক অদ্ভুত পোস্ট যে এই নাম্বারে কল করুন এবং চিরতরে আপনার ভাগ্য পরিবর্তন করুন। তখন তুমি হলে কি করতে? স্ক্রল করে সামনে এগিয়ে যেতে? কিন্তু এলিসা এটা করলো না। কৌতূহল তাকে গ্রাস করলো। কাঁপা কাঁপা হাতে সে নাম্বারটিতে ডায়াল করলো। হ্যালো, এলিসা বলল, কিন্তু ওপাশে ছিল শুধু এক ফিসফিসানি আর এক অদ্ভুত গুঞ্জন। মনে হচ্ছিল যেন কেউ গলা টিপে ধরে বলছে, তুমি খুব কাছাকাছি চলে এসেছো। হঠাৎ করে ফোন কেটে গেল, আর ঠিক সেই মুহূর্তেই তার জানালা পর্দা নিজে নিজেই নড়ে উঠল, যদিও বাইরে কোনো হাওয়া ছিল না। কিন্তু ঠিক 24 ঘন্টা পর তার নিথর দেহ পাওয়া গেল তার নিজের ঘরের বাথটবে। কোনো আত্মহত্যার চিহ্ন নেই, কোনো আঘাতের ছাপ নেই, শুধু একটাই প্রমাণ, তার ফোনের শেষ কলটি ছিল একটি নাম্বার। নাম্বারটি ছিল 666 999 1313। তখন এটিকে নিয়ে পুলিশ তদন্ত করল, কিন্তু ফলাফল শূন্য, নাম্বারের লোকেশন শূন্য, কেরিয়ার রেকর্ড শূন্য, এমনকি এমন কোনো নাম্বারের অস্তিত্বই খুঁজে পাওয়া গেল না। তখন তুমি হলে কি করতে? তুমি কি এমন নাম্বারে কল করার সাহস করতে? অবশ্যই তোমার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ঘটনাটির কয়েক বছর পর গোস্টলিন নামের এক পপুলার ডার্ক ওয়েব ব্লগার, যার কাজই ছিল সব ভয়ঙ্কর চ্যালেঞ্জ নেওয়া, একদিন সে লাইভে বলল, আজ আমি কল করব সেই মৃত্যুর নাম্বারে, যদি সত্যিই কিছু ঘটে তোমরা সবাই সাক্ষী থাকবে। লাইভ চলছিল, দর্শকরা হাসছিল, মজা করছিল, আর এভাবে কেটে যায় 23 ঘন্টা। ঠিক 23 ঘন্টা পর যখন মাত্র কয়েক মিনিট বাকি, ঠিক তখনই গোস্টলিন চমকে উঠল। ক্যামেরার পরিষ্কার দেখা গেল তার পিছনে একটি ছায়ামতি দাঁড়িয়ে আছে। সে কিছু বলতে যাচ্ছিল, হঠাৎ স্ক্রিন ব্ল্যাক হয়ে গেল। আর পরের দিন সকালে গোসলিন এর মরদেহ পাওয়া গেল তার ঘরের ভিতরে। তার চোখ ছিল খোলা, মুখে ছিল ভয়ের বিষয়ের ছাপ। কি দেখেছিল সে? কার ফোন এসেছিল? কিসের ফাঁদে পড়েছিল সে? জানতে হলে ভিডিওটি পুরো দেখতে হবে। কেউ কেউ বলেন এটা এক ধরনের প্যাসিকোলজিক্যাল সিগন্যাল, একটা অদৃশ্য মেসেজ যা তোমার মস্তিষ্কের গভীরে প্রবেশ করে আর ধীরে ধীরে মৃত্যু ডেকে আনে। আবার অনেকেই বলেন এটা এক সাউন্ড বেসড কাজ, যার অদৃশ্য ফ্রিকোয়েন্সির মাধ্যমে শরীরের গুরুত্বপূর্ণ সিস্টেমগুলোকে ধ্বংস করে দেয়। 1970 সালের সোভিয়েত রাশিয়ার প্রজেক্ট রেসোনেন্স নামের এক গোপন গবেষণায় দেখা যায়, 15 থেকে 20 হার্টজ ফ্রিকোয়েন্সি শব্দ মানুষের ব্রেন সিগন্যালকে এমনভাবে বিভ্রান্তি করতে পারে যাতে সে নিজেকেই হত্যা করতে রাজি থাকে। এই নাম্বার হয়তো সেই হারানো প্রযুক্তির এক রিমোট ভেরিয়েন্ট, তবে এই তথ্য কেউ স্বীকার করে না। সবকিছু ঢাকা অন্ধকারের এক চাদরে। তুমি কি বিশ্বাস করো শব্দের মাধ্যমে মৃত্যু ডাকা সম্ভব? কমেন্টে লেখো হ্যাঁ অথবা না। আবার কেউ কেউ বলেন ডার্ক ওয়েবে ডেড কল নামে এক রহস্যময় মার্কেট প্লেস চালু আছে। এখানে বিক্রয় করা হয় এই মরণ নাম্বারের কোড, মূল্য কয়েক লাখ টাকারও বেশি। কিছু হ্যাকার দাবি করেন এটা একটা AI based kill switch system, ভবিষ্যতের জন্য তৈরি এক ভয়ঙ্কর অস্ত্র, যা একবার ট্রিগার করলে শিকারকে সময় মতো নিশ্চিহ্ন করে দেয় কোনো প্রমাণ ছাড়া। তাহলে কি সত্যিই ভবিষ্যতে শুধুমাত্র একটা ফোন কল দিয়ে মানুষকে খুন করা যাবে, নাকি এটা কোনো কাকতালীয় বিষয়? আসল সত্যটা হলো এই নাম্বার এখনো পর্যন্ত মার্কেট প্লেসে চালু আছে। এখনো মাঝে মাঝে রাতের আধারে কোনো এক অজানা থেকে ফোন আসে। অনেকেই ফোন ধরে আর কখনোই ফিরে আসে না। আর পুলিশ রিপোর্টে বলা হয়েছে প্রত্যেকে মৃত্যুর আগে তারা ফোন করেছিল সেই একই নাম্বারটিতে। আর এখন প্রশ্ন হলো, তুমি কি সাহস করবে এই নাম্বারে কল করতে? অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই ফলো করে দিন। তো আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।